সেদিন তো ওয়েস্ট বেঙ্গলে খেয়েছি, নকল মাল খেতে, আসল খাচ্ছি।
তো ফাইনালি আছি এখন ব্যাঙ্গালোরের কাছেই। তো আজকে সেকেন্ড দিন। তো এখানে জাস্ট ব্যাঙ্গালোরে আসবো আর একটু ধোসা খাবো না, তো masala dosa অর্ডার করেছি। তো মশলা ধোসাটা আসুক, তারপরে দেখবো ব্যাঙ্গালোরের অথেন্টিক যে masala dosa তার টেস্টটা কেমন।
তো আমি এখন রয়েছি ব্যাঙ্গালোর সিটির ঠিক মাঝখানে, ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, পেনাই সেকেন্ড স্টেজ। তো এখানকার খেসিরা সাগর ধাবাটা লোকমুখে বহু প্রচলিত। আজ এই ধাবাতে অথেন্টিক ধোসা ট্রাই করব, সঙ্গে পুরো হোটেলের অ্যাম্বিয়েন্সটা দেখাবো আপনাদের। তো এখানে বলে রাখা ভালো যে এখানে শুধু ভেজ খাবারই পাওয়া যায়, ভেজ ছাড়া এখানে কিচ্ছু পাবেন না। প্রথমত ধাবার ভিতরের অংশটা অত্যন্ত সুসজ্জিত, পরিষ্কার আর অ্যারেঞ্জমেন্টটা খুবই দারুণ। এবার জাস্ট আপনাদের মেনু কার্ডটা দেখাচ্ছি। সিরিয়াসলি বলছি, সব কটি আইটেম একদম কম বলবো না, বাট কিছু বেশিও না, একদম রিজনেবল প্রাইসে, আমাদের কলকাতার তুলনায় অন্তত সস্তা। ফাইনালি এখান থেকে মশলা ধোসাটা ট্রাই করব, 50 টাকা দাম। আর এই সামনে রয়েছে একটা চা এবং কফির কাউন্টার। এখানে 10 থেকে 15 টাকার বিনিময়ে চা এবং কফি আপনি সংগ্রহ করতে পারবেন। তো এখন ঘড়িতে বাজে প্রায় 8টার কাছাকাছি। তো এদের এখানে সকাল থেকেই মোটামুটি খাবার দাবার বেচা কেনা শুরু হয়ে যায় একদম ফার্স্ট আওয়ার থেকে। আর যেহেতু এগুলো টিফিন আইটেম, তো এদের তড়িঘড়ি বানানো থেকে শুরু করে একদম সকাল হলেই রমরমিয়ে কারবার চলে। এছাড়াও কাউন্টারের সামনে সাজানো রয়েছে ডাল বড়া, দহি বড়া এবং লঙ্কার চপ। তো ওই দূরে বানানো হচ্ছে masala dosa. তো আমরা যেটা অর্ডার করেছিলাম সেটাই ওই দূরে বানানো হচ্ছে। তো আমি এনাদের রিকোয়েস্ট করেছিলাম যে আমাকে একটু ঢুকতে দেওয়া হোক জাস্ট ক্যামেরার জন্য, বাট আমাকে কোনো রকমভাবে পারমিশন এনারা দিল না। তাই দূর থেকে যতটা পারছি ভিডিওটা বানাচ্ছি।
তো ফাইনালি masala dosa এসে গেছে, এবার দেখবো টেস্টটা কেমন এদের অথেন্টিক masala dosa.
তো মশলা ধোসাটা দেখতে সিরিয়াসলি বলছি খুবই ভালো লাগছে। তো সঙ্গে দিয়েছে একটা সাম্বার এবং একটা দিয়েছে নারকেলের চাটনি। তো জাস্ট এবার টেস্ট করব। তো খাবারের টেস্টটা মোটামুটি খুবই অসাধারণ বা এক্সট্রিম লেভেলের না হলেও মোটামুটি অথেন্টিক যে খাবারের স্বাদ সেটা সেরকমই ছিল।
তো ফাইনালি এই লাল চাটনি দিয়ে masala dosa টেস্ট করব। তো masala dosa কেমন লাগলো বলো?
সত্যি খুব ভালো।
আমি কিন্তু ওয়েস্ট বেঙ্গলে খেয়েছি, নকল মাল খেতে, আসল খাচ্ছি, এটা আসল।
এবার এই নারকেলের চাটনি দিয়ে মশলা ধোসাটা ট্রাই করব।
তো খাবারটা খেয়ে এটুকু জাস্ট মনে হলো যে কলকাতা বা বিভিন্ন জায়গায় আমরা ধোসা ট্রাই করেছি, বাট এদের এইখানকার অথেন্টিক যে স্বাদ সেটা যেন একটু অন্যরকম। ফাইনালি খাওয়া দাওয়া সেরে এখন চলেছি হোটেলের দিকে। সিরিয়াসলি বলছি, ব্যাঙ্গালোরে যদি আসেন অবশ্যই এখানকার অথেন্টিক ফুডগুলো ট্রাই করবেন, যেমনটি আমরা করলাম। কারণ বাঙালি হয়ে বাইরের দেশে এসে যদি সেখানকার অথেন্টিক ফুড ট্রাই না করি, সত্যি মানে সেই ট্রিপটাই ব্যর্থ। তো এখানকার মানে masala dosa বা ধোসা টাইপের যেগুলো এদের অথেন্টিক ফুড আছে, অবশ্যই মাস্ট ট্রাই করবেন।